রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে ছুরিকাঘাতে নিহত হয়েছেন এক শিক্ষার্থী, নাম জাহিদুল ইসলাম পারভেজ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন। বয়স মাত্র তেইশ। তিনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। এই নির্মম হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থীর বিরুদ্ধে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। ঘটনাটি ঘটে শনিবার বিকেলে। পারভেজ বিশ্ববিদ্যালয়ের সামনে কয়েকজন বন্ধুর সঙ্গে বসে সিঙ্গারা খাচ্ছিলেন। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হন শিক্ষার্থী মেহেরাজ ইসলাম এবং তার সঙ্গে আরও দুইজন ছাত্রীসহ কয়েকজন। এ সময় পারভেজের হাসি থেকেই ঘটনার সূত্রপাত। সেই সময় পারভেজ তাদের বন্ধুদের সাথে হাসাহাসি করলে তা পারভেজকে উদ্দেশ্য করে বলতে থাকেন, হাসছ কেন, এদিকে তাহলে চোখ তুলে গেল। পারভেজ শান্তভাবে জবাব দেন, কি দোষ করেছি ভাই? এই কথাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুস সালাম। তিনি উভয় পক্ষকে ডেকে মীমাংসা করে দেন। কিন্তু ঘটনার এখানেই সমাপ্ত হয়নি। মীমাংসার পরও মেহেরাজ ইসলাম হুমকি দেন, দশ পনেরো জনকে লাশ বানিয়ে ছাড়ব। এরপর তিনি বহিরাগতদের ডেকে আনেন। এই হামলার নেতৃত্বে ছিলেন মেহেরাজ ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক শোভান নিয়াজ তুষার এবং বৈষম্য বিরোধী কমিটির যুগ্ম সদস্য শিব হৃদয় মিয়াজি। তাদের সঙ্গে যুক্ত হয় আরও কিছু উচ্ছৃঙ্খল বাহিনী। তারা পারভেজকে ছুরি দিয়ে বুকে আঘাত করে হত্যা করে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিরাপত্তার জন্য বারবার অনুরোধ করেছিলেন পারভেজ, কিন্তু তারা ছিলেন নির্লিপ্ত। কোনো সহায়তা করা হয়নি। পারভেজের মৃত্যুতে তীব্র প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিশ এপ্রিল মধ্যরাতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল। মিছিল থেকে জানানো হয়, আমাদের সহযোদ্ধা পারভেজের হত্যার বিচার চাই, খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ছাত্রদল অভিযোগ করছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে কোণঠাসা করতেই এই পরিকল্পিত হত্যাকাণ্ড। ছাত্র রাজনীতি যেন আরেকটি প্রাণ হারিয়ে না ফেলে, সেজন্য সবার দৃষ্টি প্রয়োজন। এই হত্যাকাণ্ড শুধু একজন ছাত্রের জীবন নিয়ে নেয়নি, প্রশ্ন ছুড়ে দিয়েছে পুরো একটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নৈতিকতা ও নিরাপত্তা ব্যবস্থার ওপর।